নিজের প্রথম ফাইফার কাকে উৎসর্গ করতে চান?
কাউকে না। যখন তাকবির দিতেছিল, আমরা ফিল্ডিং করতেছিলাম, দর্শক যখন তাকবির দিতেছিল তখন অনেক ভালো লাগতেছিল নিজেদের ভিতরে।
পরবর্তী পরিকল্পনা কি?
পরবর্তী পরিকল্পনা ডে বাই ডে ইমপ্রুভ করার ট্রাই করব। আমাদের সামনে নাইনটিন একটা ট্যুর আছে, ইনশাল্লাহ ওখানে ভালো কিছু করার ট্রাই করব।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী দলের সদস্য, সবশেষ এনসিএল টি টোয়েন্টিতে দুটি ম্যাচ খেলেছিলেন, আজ DPL অভিষেক হলো। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের প্রথম ম্যাচেই পাঁচ উইকেট, সিজদায় লুটিয়ে পড়ে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানালেন বাহাতি এই স্পিনার। নাম সামিউন বাশার রাতুল। তার সাথে কথা বলবো তার ক্রিকেটীয় যাত্রা নিয়ে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। রাতুল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
অভিষেক ম্যাচেই পাঁচ উইকেট, কিভাবে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
দলের সব থেকে জুনিয়র আপনি, সিনিয়রদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে কেমন অভিজ্ঞতা হচ্ছে?
ফার্স্টে একটু নার্ভাস লাগছিল, পরবর্তীতে এখন কমফোর্ট আছি আলহামদুলিল্লাহ। অনেক সাপোর্ট করে তো কোনো টেনশন করা লাগে না এসব নিয়ে।
দলে সব থেকে বেশি ভরসা কে দিয়েছে?
সবাই সবাই
সবাই। ক্যাপ্টেন আলাদা করে কিছু জানিয়েছিল আজকে যে রাতুল এটা করতে হবে বা এভাবে করলে ভালো
না, সবাই আমাকে আজকে ভালো সাপোর্ট সাপোর্ট করছে।
সাপোর্ট করেছে? আপনার বোলিং এর দক্ষতা কোথায়, বিশেষ কোন দিকটাতে বেশি কাজে লাগাতে পারেন বলে মনে করেন?
বোলিং কোন দিকটা, আমি বোলিং করি লেফট আর্ম স্পিনার, আমি স্ট্রোক ডেলিভারির উপরে ম্যাক্সিমাম টাইম থাকার ট্রাই করি। মানে যেই প্রসেসটা যেটা কন্টিনিউয়াসলি করলে আমার জন্য সুবিধা হবে ওইটা চেষ্টা করি।
এশিয়া কাপ জিতে এসেছিলেন কিছুদিন আগে, তার যদি একটা সুন্দর মুহূর্ত শেয়ার করতেন।
যখন তাকবির দিতেছিল, আমরা ফিল্ডিং করতেছিলাম, দর্শক যখন তাকবির দিতেছিল তখন অনেক ভালো লাগতেছিল নিজেদের ভিতরে।
আচ্ছা, ওই দলের মধ্যে জাওয়াদ আবরার রয়েছেন, আজিজুল হক তামিমরা খেলছেন, ইকবাল হোসেন ইমন, আপনার সব থেকে কাছের বন্ধুকে?
সবাই।
সবাই। আচ্ছা, পরবর্তী পরিকল্পনা কি?
পরবর্তী পরিকল্পনা ডে বাই ডে ইমপ্রুভ করার ট্রাই করব, আর যে সামনের ম্যাচগুলো আছে কন্টিনিউ পারফর্ম করার ট্রাই করব, কারণ চেষ্টাটা আমার হাতে আছে।
উইকেট কেমন দেখলেন আজকে? উইকেট কেমন ছিল?
গুড।
কোন উইকেটটা বেশি ভালো লেগেছে?
উইকেট ভালো লাগছে কোনটা? সেকেন্ডটা।
নিজের প্রথম ফাইফার কাকে উৎসর্গ করতে চান?
কাউকে না।
কাউকে না। Very good. আপনার যদি আলাদা করে বলতে হয় যে আপনি বেড়ে উঠেছেন কোথায়? ঢাকাতেই?
না, কুষ্টিয়া,
কুষ্টিয়াতে, হোম টাউন কুষ্টিয়াতে?
Home town Halsa.
আচ্ছা, ক্রিকেটীয় যাত্রাটা যদি একটু বলতেন।
ক্রিকেট এটা হলো স্টার্ট আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, রায়হান নাম ওনার, ওনার কাছ থেকে স্টার্ট। উনিও ঢাকা প্রিমিয়ার লিগ খেলতেছে। তার পরবর্তীতে আমি আমার একাডেমি, বাসার ক্রিকেট কেয়ার একাডেমি থেকে একাডেমিতে প্র্যাকটিস করতাম, ওখানকার কোচের নাম হলো বাসার স্যারের একাডেমি, ওখানকার কোচের নাম হলো রিপন স্যার।
হুম
আর আরেকটা কোচ আছে, ওনার নাম হলো সাইফ ভাই। এনাদের কাছ থেকে প্র্যাকটিস করি। আমাদের আমার একাডেমি ওইটা।
আচ্ছা, এরপরে DPL শেষে অন্য কোথাও কি মনোযোগ দিচ্ছেন কিনা?
আমাদের সামনে নাইনটিন একটা ট্যুর আছে, ইনশাল্লাহ ওখানে ভালো কিছু করার ট্রাই করব।
যেমনটা আসলে রাতুলের সাথে কথা হচ্ছিল, রাতুল কিন্তু আজকেই প্রথম DPL খেলতে নেমেছেন এবং প্রথম দিনই কিন্তু আসলে ফাইফার তুলে নিয়েছেন। বিশাল বড় অর্জন, নিশ্চয়ই লক্ষ্য সামনে অনেক বড়। জানালেন হোমটাউন কুষ্টিয়া থেকেই কিন্তু তিনি বেড়ে উঠেছেন, ক্রিকেটীয় যাত্রাটা আরও বড় হোক এই বাহাতি স্পিনারের, সেই কামনায় এখন অবধি শুভকামনা জানিয়ে শেষ করছি।